বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন বাংলাদেশি সমর্থকরা বলছে ইচ্ছা করে বাংলাদেশের খেলোয়াড়দেরকে আইপিএলে নেওয়া হয়নি, সেটার সত্যতা কি সেটা আপনাদেরকে জানাবো। ডেভিড ওয়ার্নার এবং পৃথ্বী শকে কেন কোনো আইপিএল দল নেয়নি সেটাও বলবো। আমি কেন বলছি মোহাম্মদ শামিকে কে কে আর একটুর জন্য নিতে পারলো না, কেন শামিকে নেওয়া উচিত ছিল। তার পাশাপাশি রিঙ্কু সিং বর্তমানে দুর্দান্ত ব্যাটিং করেছে, সেটার আপডেট দেওয়ার আছে। নীতিশ রানার জন্য কে কে আর কেন বিড আপ করেনি এবং ইরফান পাঠান কি বলছে কে কে আর এর ভবিষ্যৎ নিয়ে, আর তার আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া। তাই অনুরোধ করা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, এখানে যেহেতু খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই ডেভিড ওয়ার্নার আর পৃথ্বী শকে কেন কোনো আইপিএল দল নেয়নি। সত্যি কথা বলছি, ডেভিড ওয়ার্নার তিনি আইপিএল এর লেজেন্ড, তাকে কেউ নেয়নি, সেটা সত্যিই একটা বড় মানে চিন্তার বিষয়। ডেভিড ওয়ার্নারকে তাকে আইপিএলে নেয়নি কারণ এর আগে ডেভিড ওয়ার্নার তার সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গেও কিন্তু সম্পর্ক খারাপ হয়ে গেছিলো এবং লাস্টে দিল্লি ক্যাপিটালসের সঙ্গেও কিন্তু ডেভিড ওয়ার্নারের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো। তাই সেই কারণ, এবং যেহেতু ডেভিড ওয়ার্নার তিনি রিসেন্টলি টি টোয়েন্টিতে সেরকম ফর্মেও নেই, এইটা ডেভিড ওয়ার্নারের জন্য হতে পারে যে ডেভিড ওয়ার্নারের যেহেতু আইপিএলের যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি খেলে তার সঙ্গে ঝামেলা হয়, হতে পারে এটা কারণ। কিন্তু পৃথ্বী শর সঙ্গে আইপিএল কোনো ফ্র্যাঞ্চাইজি নেয়নি, তার কিন্তু পরিষ্কার পৃথ্বী শয়ের আচরণ, পৃথ্বী শয়ের নাকি আচরণ সেরকম ভালো না ড্রেসিং রুমে, ওটা কিন্তু ক্রিকেট এক্সপার্ট মোহাম্মদ কাইফ ইঙ্গিত করেছেন। জিও সিনেমাতে যে টেলিকাস্ট হয়েছিল সেখানে কিন্তু মোহাম্মদ কাইফ তিনি বলেছেন যে পৃথ্বী শকে আইপিএলে কোনো ফ্র্যাঞ্চাইজি না নেওয়ার কারণ হচ্ছে তার বর্তমান পারফরমেন্স না, অন্য কারণ। অন্য কারণ মানে বুঝে নিতেই হবে যে পৃথ্বী শয়ের কিন্তু আচরণ। রিসেন্টলি আমরা দেখেছি পৃথ্বী শ রাস্তায় দাঁড়িয়ে একটা মহিলার সঙ্গে ঝামেলা করতে, তারপরে পৃথ্বী শ সবার সঙ্গে পার্টি পার্টি করে, হয়তো সেই সমস্ত আচরণের জন্যই, এবং যেহেতু পৃথ্বী শয়ের আচরণ ভালো না কোনো দলে, সেই জন্যই হয়তো পৃথ্বী শকে নেয়নি। অর্থাৎ ভাবুন বন্ধুরা, যেখানে যেখানে পৃথ্বী শকে আজ থেকে পাঁচ বছর আগে সবাই নেক্সট সচিন বলছিল, সেই প্লেয়ার আইপিএলে পঁচাত্তর লক্ষ টাকা বেস প্রাইসেও তাকে কেউ কিনেনি। এটা সত্যিই অবাক কাণ্ডের বিষয়। তো এটাই হচ্ছে পৃথ্বী শ আর ওয়ার্নারকে না নেওয়ার কারণ হচ্ছে তাদের আচরণ। তো বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে রিঙ্কু সিং বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে। এই মুহূর্তে সৈয়দ মুস্তাক আলী ট্রফি চলছে ঘরোয়া ক্রিকেট, এবং সেখানে ইউপির বিরুদ্ধে হিমাচল প্রদেশের ম্যাচ ছিল, সেখানে রিঙ্কু সিং তিনি ম্যাচ ফিনিশ করে এসেছে। চব্বিশ বলে দুর্দান্ত পঁয়তাল্লিশ, অলমোস্ট ওয়ান নাইনটি স্ট্রাইক রেটে কিন্তু রিঙ্কু সিং উত্তরপ্রদেশকে নিজে নিজে দাঁড়িয়ে থেকে ম্যাচ ফিনিশ করে ম্যাচ জিতিয়ে এসেছে। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে কিন্তু রিঙ্কু সিং দুর্দান্ত ব্যাটিং ফর্মে আছে, এবং এই যে রিঙ্কু সিং সৈয়দ মুস্তাক আলী ট্রফি সেখানে ভালো খেলছে, মানে বুঝে নিতে হবে রিঙ্কু সিং ভালো ফর্মে আছে এবং অবশ্যই আইপিএলে কলকাতা নাইট রাইডার্স দলের জন্য রিঙ্কু সিং কিন্তু আরও একবার ভালো ফিনিশিং করতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ঘরোয়া ক্রিকেটে রিঙ্কু সিং আবার খেলছে। কিছুদিন আগে তিনি ভারতের হয়ে সাউথ আফ্রিকার বিরুদ্ধে খেলেছিলেন, তারপর থেকে তিনি তারপরে তিনি গিয়েই প্রথম সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে গিয়ে খেলেছেন, তো সেখানে ভালো পারফরমেন্স করেছেন। এবং আমি বলবো কে কে আর অবশ্যই মোহাম্মদ শামিকে নেওয়া উচিত ছিল, কারণ মোহাম্মদ শামি দশ কোটি টাকা দিয়ে বিক্রি হয়েছে, কিন্তু মোহাম্মদ শামি অ্যাকচুয়ালি বিক্রি হওয়ার কথা পনেরো ষোলো কোটি। মোহাম্মদ শামি তুখার ফর্মে আছে, কিছুদিন আগেই তিনি বাংলার হয়ে চারটে উইকেট নিয়েছিলেন এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি বাংলার হয়ে তিন ওভার তিন বলে একুশ রান দিয়ে গুরুত্বপূর্ণ তিনটে উইকেট নিয়েছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে দুর্দান্ত কামব্যাক করে নিয়েছে মোহাম্মদ সামি। এবং মোহাম্মদ সামিকে KKR নেওয়া উচিত ছিল এবং আমি ভেবেছিলাম যে KKR অন্তত মোহাম্মদ সামিকে নেবে, এবং মোহাম্মদ সামিকে না নেওয়ার কারণ কিন্তু পরিষ্কার, ভেঙ্কটেশ আইয়ারের জন্য যেহেতু দশ কোটি টাকা এক্সট্রা চলে গেছে, সেখানেই কিন্তু মোহাম্মদ সামি, নীতিশ রানা, ফিল সল্টের মতো কিন্তু খেলোয়াড়রা বেরিয়ে গেছে। অর্থাৎ একমাত্র আরসিবির ওই একটা বদমাসিতে কিন্তু KKR পুরো অকশনটাই কিন্তু অলমোস্ট নষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, Mohammed Shami best of luck, বাংলার হয়ে রিপ্রেজেন্ট করে। আমি আমার মোহাম্মদ সামিকে খুবই পছন্দ, তাই আশা করি মোহাম্মদ সামি তিনি এসআরএইচের জন্য খুব ভালো ক্রিকেট খেলবেন এবং একাধিক উইকেট নেবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে নীতিশ রানার জন্য কেন বিড করেনি KKR. এই মুহূর্তে কিন্তু নীতিশ রানাকে KKR না ফেরানো নিয়ে কিন্তু নীতিশ রানার ওয়াইফ টার্গেট করেছে KKR। সরাসরি না করলেও আমরা বুঝতে পেরেছি কার উদ্দেশ্যে রিঙ্কু নীতিশ রানার ওয়াইফ তিনি লিখেছিলেন যে লয়ালিটি সবার পক্ষে সম্ভব নয়, সেটা খুব দামি জিনিস। তো আমরা জানি যে নীতিশ রানা তারপরে KKR দলকে আনফলো করে দিয়েছে। তো আমি বলবো যে নীতিশ রানা তার জন্য কেন KKR বিড করেনি, এই প্রসঙ্গে কিন্তু KKR ম্যানেজমেন্টকে প্রশ্ন করায় KKR ম্যানেজমেন্ট কোনো উত্তর দেয়নি। খালি এইটুকুনি বলেছে যে অকশানে অনেক সময় আপনি যেটা প্ল্যান করে আসেন সেটা হয় না। অকশানে দশটা দল, দশটা দলই কিন্তু তারা প্ল্যান করে আসে, কখনো কখনো আপনার প্ল্যান সঠিক জায়গায় লেগে যায়, কখনো কখনো আপনার প্ল্যান সঠিক জায়গায় লাগে না। KKR এর প্ল্যান অনেক কিছুই ছিল, কিন্তু KKR সে সমস্ত প্ল্যান ফুলফিল করতে পারেনি। তবে এইটুকুনি বলতে পারি নীতিশ রানা এবং তার ওয়াইফের সত্যি করে মনে দুঃখ লেগেছে যে KKR তাদের জন্য বিটিংই তোলেনি, বিট তোলেইনি, একবারও আপই করেনি। তো এটা তাদের মনে হয়তো দুঃখ লেগেছে। তবে আমি বলবো যে KKR এর মনেও কিন্তু দুঃখ লেগেছে, KKR ফ্যান্সদের মনেও কিন্তু দুঃখ লেগেছে। নীতিশ রানা যে কত বছর ধরে KKR হয়ে খেলছে, তাকে ছাড়তে যেমন KKR এর দুঃখ হয়েছে, সেরকম নীতিশ রানারও দুঃখ হয়েছে, সেরকম KKR ফ্যান্সদেরও দুঃখ হয়েছে। তবে নীতিশ রানা যেটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে করছে, আমার মনে হয় না সেটা একদমই উচিত। কারণ KKR অপশান পেলে, সুযোগ পেলে অবশ্যই কিন্তু নীতিশ রানাকে সই করতো, এটা আমার বিশ্বাস ছিল। তো বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট এটা হচ্ছে বাংলাদেশের খেলোয়াড়দের চক্রান্ত করে নেওয়া হয়নি, এমনটা কিন্তু বাংলাদেশের কিছু ইনফ্লুয়েন্সার, ইউটিউবার্স তারা কিন্তু মনে করছেন। তবে আমি এইটুকুনি বলতে পারবো, বাংলাদেশের এই মুহূর্তে কোনো প্লেয়ারই সেরকম ভালো টি টোয়েন্টি আইপিএলে খেলার মতো ও পারফরমেন্স করেছে বলে তো আমার মনে হয় না। এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট আফগানিস্তানের সঙ্গে ঠেক খাচ্ছে না। বাংলাদেশে সত্যি কথা বলছি, এই মুহূর্তে ভালো যদি কোনো প্লেয়ার বলি যে আইপিএলে খেলার যোগ্য, সেটা একজনই, সেটা মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানেরও কিন্তু অফ কাটার মানুষ জেনে গেছে। মুস্তাফিজুর রহমান নিজের মার্কেট ভ্যালু দু কোটি টাকা রেখেছে। আপনি ভাবুন, মুস্তাফিজুর নিজের দাম দু কোটি রেখেছে। মুস্তাফিজুর যদি সেই জায়গায় অন্তত এক কোটি রাখতো তাহলে কিন্তু কোনো না কোনো দল নেওয়ার কথা ভাবতো। মুস্তাফিজুর রেখেছেই নিজের দাম দু কোটি, এত টাকা দিয়ে কে নেয় মুস্তাফিজুর রহমানকে? তো আমি মনে করি মুস্তাফিজুর রহমান পুরোনো ফর্মে থাকলে অবশ্যই তাকে নিতে পারতো। বর্তমানে মুস্তাফিজুর রহমানেরও কিন্তু ফর্ম অত ভালো নয়। এত সেরকম মোটামুটি ফর্ম নিয়ে দু কোটি টাকা মার্কেট ভ্যালু রাখলে কেউ কি নেবে?
আপনি কি নেবেন? আমি তো মনে হয় না না। তো এর বেশি কিন্তু আর KKR ম্যানেজমেন্ট এই বিষয়ে কিছু বলেনি। যদি মুস্তাফিজুর রহমান এক কোটি টাকার নিজের মার্কেট ভ্যালু রাখতো বেস প্রাইস, তাহলে অবশ্যই কিন্তু KKR বা অন্য কোনো দল এক কোটি বেস প্রাইসে মুস্তাফিজুর রহমানকে নিতে পারতো। দু কোটি বেস প্রাইস, তাও আবার মেগা অকশানে, তাও আবার সেরকম ভালো ছন্দে নেই। তো এটা আমার মনে হয় মুস্তাফিজুর রহমান একটু বেশি আশা করে নিয়েছেন, নিজেকে একটু উনি বেশি দাম দিয়ে ফেলেছেন বলেই হয়তো মুস্তাফিজুর রহমানকে নেয়নি। তাছাড়া কোনো কারণ হয়নি, তাছাড়া আমার কোনো কারণ মনে হয়নি। এবং সাকিবুল হাসানকে না নেওয়ার কারণটা পরিষ্কার। সাকিবুল হাসান তিনি কিন্তু সেরকম তারও আচরণ ভালো নয়, কারণ সাকিবুল হাসান অনেক সময় দেখেছি আইপিএলের নাম থাকা সত্ত্বেও তিনি ঘরে চলে যান বা আইপিএল খেলতে আসেন না। লাস্ট সিজনই KKR সাকিবুল হাসানকে নেওয়ার পরে কিন্তু সাকিব খেলতে আসেনি। তো ওভারঅল কিন্তু এইগুলো করা উচিত নয়। তো এই সমস্ত কথা মাথায় রেখেই হয়তো সাকিবকে নেয়নি কোনো ম্যানেজমেন্ট, এবং মুস্তাফিজুর রহমানের দাম হয়তো দু কোটি বেশি রেখেছে বলে মুস্তাফিজুর রহমানকে নেয়নি। তো এইটুকুনি বলতে পারি, আইপিএল বা ইন্ডিয়ান ক্রিকেটের অত খেয়ে দেয়ে কাজ নেই, ফালতু সময় নেই যে বাংলাদেশকে বয়কট করবে। বাংলাদেশে যদি রাশিদ খানের মতো বোলার আসতো বা কোনো ভালো ব্যাটসম্যান আসতো তাহলে অবশ্যই কিন্তু KKR নিত, এতে কোনো সন্দেহ নেই। তো আমি মনে করি বাংলাদেশের বাংলাদেশের ফ্যান্সরা একটু বেশি কিছু হলে ইন্ডিয়া ইন্ডিয়া করে কাঁদে, ভারত ভারত বলে কাঁদে, সেটাই তারা করছেন, আর কিছু নয়। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, কলকাতা নাইট রাইডার্স আরও একবার পৌঁছাতে পারে আইপিএল এর প্লে অফসে, কি বলছে cricket expert Irfan Pathan. Cricket expert Irfan Pathan তিনি কিন্তু ভবিষ্যৎ করছেন যে KKR এর দল যথেষ্ট ভালো গঠন হয়েছে, এই দল নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স যদি সঠিক পরিকল্পনা এবং যদি KKR এর কোচ, ম্যানেজমেন্ট, মেন্টর সবাই মিলে যদি KKR এর প্লেয়ারদেরকে সঠিক দায়িত্ব বোঝাতে পারে যে কোন প্লেয়ারের দায়িত্ব কী, এবং যদি KKR যেরকম দল গঠন করেছে ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অবশ্যই সেমিফাইনাল অবশ্যই প্লে অফসে পৌঁছাতে পারে, এমনটা কিন্তু ইরফান পাঠান মনে করছেন। তো ইরফান পাঠান কী কী বলেছেন সেটা আমাকে বলতে গেলে একটা পাঁচ সাত মিনিটের ভিডিও বানাতে হবে, তো সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো সেটা ভিডিওটার জন্য একটু ওয়েট করুন। তো ওই ভিডিওটা আমি এতটাই বলছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উদ্দেশ্যে সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।